Urine pregnancy test positive হওয়ার পরে মা বাবার মধ্যে দুটো ফিলিংস আসে, একটা হচ্ছে ভয়, প্রেগনেন্সিটা সব ঠিকঠাক চলবে তো, আর একটা হচ্ছে কৌতূহল, প্রেগনেন্সিতে বাচ্চার হার্টবিটটা কবে আসবে। তাই জন্য অনেকেই প্রশ্ন করেন, ডাক্তারবাবু প্রথম আলট্রাসাউন্ডটা কবে করব। সাধারণত আমরা সাত থেকে আট সপ্তাহ নাগাদ আলট্রাসাউন্ড করতে বলি। যদি কারোর একটপিক প্রেগনেন্সি বা মিসক্যারেজ বা অন্য কোনো কমপ্লিকেশনস থাকে, আমরা ট্রান্সভ্যাজিনাল আলট্রাসাউন্ড করে ছ সপ্তাহে বাচ্চা হার্টবিট দেখার চেষ্টা করি। তার কারণ ট্রান্সভ্যাজিনাল আলট্রাসাউন্ডে হার্টবিট আগে দেখা যায়, এটা যোনিপথ দিয়ে করতে হয়। যদি হার্টবিট না আসে তাহলে ভয় পাওয়ার কিছু নেই যেটা মিসক্যারেজ হচ্ছে। তার কারণ হচ্ছে অনেক সময় ওভুলেশন দেরি করে হয়, সেক্ষেত্রে হার্টবিটটা আসে না। আমরা সাত থেকে চোদ্দো দিন বাদে আবার আলট্রাসাউন্ড করতে বলি। ট্রান্স অ্যাবডোমিনাল আলট্রাসাউন্ড বা পেটের ওপর দিয়ে আলট্রাসাউন্ড করলে কিন্তু হার্টবিটটা আসতে একটু দেরি লাগে, সেক্ষেত্রে সাত সপ্তাহ থেকে ন সপ্তাহের মধ্যে হার্টবিট পাওয়া যায়। যদি হার্টবিট এসে যায় তাহলে there is eighty five percent chance যে এই প্রেগনেন্সি কন্টিনিউ করবে, অযথা ভয় পাবার কিছু নেই। হার্টবিট আসার পরেও কিন্তু হার্টবিট চলে যেতে পারে, যেটাকে আমরা মিসড মিসক্যারেজ বলি। অনেক বাবা মাই হার্ট রেট নিয়ে খুব চিন্তা প্রকাশ করে যে এটা একশো, একশো দশ, একশো চল্লিশ এরকম হচ্ছে। বাচ্চার হার্টবিট ছ সপ্তাহ সাত সপ্তাহের সময় একশো দশ, একশো কুড়ি থাকতেই পারে, পরে একশো চল্লিশ, একশো পঞ্চাশ হতেই পারে। হার্টবিট নিয়ে আপনি চিন্তা করবেন না। যদি কোনো রকম ভয় থাকে আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিন। তাহলে আমরা সাধারণত আট থেকে ন সপ্তাহ নাগাদ ট্রান্স অ্যাবডোমিনালি আলট্রাসাউন্ড করে হার্টবিট দেখি এবং আগে দরকার পড়লে ট্রান্সভ্যাজিনাল আলট্রাসাউন্ড করে হার্টবিট দেখা হয়। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেলেন। আপনার প্রেগনেন্সি ভালো কাটুক, ভালো থাকবেন। নমস্কার।